অবরুদ্ধ নিশিথ লিখেছেন তেজস্মিতা মুর্তজা, পর্ব ২৪। অন্তুর ধারণা পলাশের ছেলেরা এসেছে। সে দরজায় কান বাঁধালো। বেশ লোক জমেছে। আজকাল তাদের বাড়িটা মানুষের আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে কিনা। একটু কিছু হলেই মানুষ আগ্রহ নিয়ে এগিয়ে আসে। দুটো শ্বাস ফেলে গেট খুলল সে। হাতটা থরথর করে কাঁপছে। কি আশ্চর্য! অন্তু বুক ভরে দম নিল। জয়ের ক্লাবের ছেলেরা দাঁড়িয়ে আছে। কবিরকে অন্তু চেনে। সে চুপচাপ এক কোণে দাঁড়িয়ে কেমন করে যেন তাকিয়েছিল অন্তুর দিকে। অন্তু বেশ বিনয়ের সাথে বলল, কেন এসেছেন আপনারা? কিছু হয়েছে? জয় ভাইকে ডাকতে এসেছি, একটু ডেকে দেন, রাহাত বলল। তার অভিব্যক্তি একদম সরল, বাস্তব। অন্তু নিজেকে যথাযথ শান্ত রেখে বলল, জি বুঝতে পারছি না। জয় ভাইকে ডেকে দেন, কাজ আছে ক্লাবে। কতক্ষণ হইল ভেতরে ঢুকছে? বলেন আমরা আসছি। অন্তুর হাতের আঙুলের ডগা লাফাচ্ছে, হাতের তালু ঘেমে উঠেছে, বুকের ভেতর ঢিপ ঢিপ করছে। সে মুঠো করে তার কামিজ চেপে ধরে বলল, মশকরা করার মতো মেজাজ নেই আপাতত আমার। আপনারা কি বলছেন বুঝতে পারছি না, অথবা এরকম কোনো ইঙ্গিত বুঝতে চাইছে না। রাহাত জয়কে ডাকতে ডাকতে ভেতরে এগিয়ে যেতে যেতে বলল, এই যে ছোট আপু, আপনার সাথে আমাদের মশকরার সম্পর্ক না। জয় ভাই ঢোকার আগে বলেছিল একটু পর যেন ডাকি তারে। ক্লাবে ঝামেলা হয়েছে, ওনাকে দরকার, একটু ডাকেন ওনাকে। চলে যেতে বললে চলে যাচ্ছি, কিন্তু ওনাকে জানানো খুব দরকার। খবরটা জানিয়ে চলে যাব, কিন্তু তবুও ডাকেন একটু। ঘুমাচ্ছে নাকি? রাহাতের পারফরম্যান্স ভালো ছিল, সন্দেহের অবকাশ নেই তার অভিব্যক্তিতে। অন্তুর মাথায় যেন টকবগিয়ে আগুন জ্বলে ওঠে। ততক্ষণে পাড়ার লোক ঘটনায় বেশ আগ্রহ পেয়ে বসেছে। কেউ কেউ নিজেদের মাঝে আলোচনা শুরু করেছে, তো কেউ অপেক্ষা করছে আগামী দৃশ্য দেখার। অন্তু অনেক কষ্টে সামাল দেয় নিজেকে। তো আপনার ভাষ্য মতে আপনাদের জয় আমিরের বাড়ির ভেতরে থাকার কথা? রাহাত আর কথা বলল না, আত্মবিশ্বাসী গলায় ডাকা শুরু করলো, জয় ভাই, জয় ভাই, ঘুমিয়ে গেছেন নাকি? অন্তুর নাক শিউরে ওঠে। বাড়াবাড়ি করবেন না যেন, ধৈর্য একটা নির্দিষ্ট পরিমাণে বহন করি আমি। এখান থেকে জুতো দিয়ে পিটিয়ে বের করবে লোক আপনাকে। নাটক না করে বেরিয়ে যান। অনুমতি ছাড়া ভেতরে ঢুকেছেন কোন সাহসে? রাহাতের কান অবধি পৌঁছালো না সেসব। তার মুখে চোখে আত্মবিশ্বাস ভর্তি গাম্ভীর্য এবং ধীরতা। সে আবার ডাকে, জয় ভাই, ঘুমিয়ে গেছেন নাকি? জয় ভাই।
অন্তুর মাথা ফাঁকা লাগছিল। সে জানে ভেতরে কেউ নেই, তবু বুকের ভেতরে ধূপ ধূপ আওয়াজ হচ্ছে। রাহাতের চোখে মুখের আত্মবিশ্বাস তাকে ভঙ্গুর করে তুলছিল। সামনের আগ্রহী জনতার মুখের দিকে তাকিয়ে তার শরীরের কম্পন উঠে যাচ্ছিল। জয় বেরিয়ে এলো ভেতর থেকে। সবে ঘুম ভেঙেছে তার। হাই তুলল একটা। অন্তু দেখল সেটা কৃত্রিম। জনগণ তা বুঝল না কেবল। জয় ঘুম ঘুম গলায় বলল, কি সমস্যা, এত ডাকাডাকি কিসের? অন্তু জমে গেল। তার মস্তিষ্ক এবং হৃৎপিণ্ড একত্রে কার্যক্ষমতা হারালো। জয়ের পরনে শুধু একটা 3/4 প্যান্ট, সে প্যান্টের ওপর দিয়ে নিচের আন্ডারওয়্যারের অল্প কিছুটা দৃশ্যমান হয়ে আছে। নীলচে কালো শার্টটা হাতে ছিল, গায়ে কিছু নেই। তার কাঁধে রাখতে রাখতে ভেতর থেকে বেরিয়ে এসে গেটের কাছে দাঁড়ায় জয়। দেখতে বিশ্রী লাগছিল ব্যাপারটা, এবং তাই স্পষ্ট নোংরা ঘটনার ইঙ্গিত দিচ্ছে। অন্তুর মনে হচ্ছিল সে মরে যাচ্ছে। আটকে থাকা নিঃশ্বাসটুকু কম্পিত তরঙ্গের মতো বাতাসে আছড়ে পড়ে। জয় অন্তুকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার আরমিন, এত লোকের ভিড় কেন, কি হয়েছে? অন্তু নির্জীব হয়ে উঠল। লোকেরা এবার একে একে নিজেদের মূল্যবান মন্তব্য পেশ করল। সর্বপ্রথম অবাক চোখে এগিয়ে এলেন পাশের বাড়ির দুজন মহিলা। আরে এইটা হইছে মেম্বারের ভাগ্নে না জয়? ও, ঘোমটার তলে ঘ্যামটা চলে, মাইনসে কি আর এমনিই কয়। এই যে শোনো সকলে, আজকাল যা দেখতাছো নতুন কিছু না। আমরা একদিন হ্যার বাড়িতে যাইয়া ওই পোলারে দেখছি, সেরির মা কত আদর কইরা খাওয়াইতেছিল। সি সি থু, মাস্টারের মাইয়া, আবার মুখোশ পইরা বেড়ায়, কাউরে মুখ দেখায় না, ভণ্ডামি দেখছো? ঘরের ভিত্তি যদি প্রতিদিন এমনি বেড়া ছেলে পাওয়া যায়, হ্যাঁ আবার বাইরে কারে মুখ দেখাইব, দরকার তো নাই। নষ্টামি তো ঘরের ভিত্তেই চলতেছে। একজন লোক জিজ্ঞাসা করলো মহিলাকে, আগেও দেখছেন নাকি ওই চ্যাংড়ারে, মানে জয়রে? মহিলা তাচ্ছিল্য করে একদলা থুথু মাটিতে ফেলল, আর চোখে উদ্দেশ্য তার অন্তুর উপর। হ দেখছি মানে, ওর মায় তো আব্বা আব্বা করে খাওয়াইতেছিল, আমরা ঢুকতেই তাড়াতাড়ি বাইর হইয়া গেল। ওর বাপ আইল, হ্যাঁও বৃত্তে চইলা গেল, কিচ্ছু কইল না। ওই দিন সন্দেহ হয়েছিল। আবার এই সেরি সেদিন দেখলাম মুখোশ না পইরাই বাইরেতে কইরা এলো। অন্তু চোখ বুজে সজোরে শ্বাস টেনে নেয়। জয়ের ভবিষ্যৎবাণী মিথ্যে হয় না, এক রত্তিও ভুল বলে না জয়। ওর তো গণক হওয়া উচিত। সেদিন পলাশের ছাদে হাসতে হাসতে কি চমৎকার করে বলেছিল, তুমি আমায় থুথু দিলে আরমেন, লোকেও তোমায় থুথু দেবে, সত্যি বলছি।
জয়ের প্রতি মুগ্ধতায় অন্তুর দু চোখ ভিজে ওঠে। একটা লোকের এত ছেদ, নিজের অপরাজেয় অনৈতিক শক্তির উপর এত দম্ভ, এত তার কুটিলতা, আর শক্তি তো অগাধ। বাঁচাতেও পারে, মারতেও পারে। সেদিন বাঁচিয়ে এনেছে, আজ মারার জন্য। ঠোঁটের কিনারায় হাসি ছলকায় অন্তুর। বহুবার সতর্ক করেছে জয় ওকে, অথচ খুব হালকাভাবে নিয়েছে সে। ভার্সিটিতে প্রতিবার জয়ের চোখে তাকিয়ে রুহ কেঁপে উঠলেও পরে ভুলে যেত জয়ের নির্লিপ্ততা দেখে। অথচ জয় বলেছিল সে থাবা দিয়ে ধরে না, কুকুরের মতো স্যাঁচরামি করে ধীরে সুস্থে নির্লজ্জতার সাথে ধরবে, ঝরঝর করে ঝরে পড়বে অন্তু। অন্তু অবাক হলো সবচেয়ে বেশি সবার অভিনয়, বাস্তবের চেয়েও বেশি বাস্তব তাদের অভিব্যক্তি। সাজানো পরিকল্পিত ঘটনাকে জীবন্ত করে তুলেছে ওদের অভিনয়। এক বৃদ্ধা এগিয়ে আসে। এই শরীরে এক ঘরে করো বাপু সকল, এইসব পাড়াটার বদনাম করব। ও সেরি, এই তো দেখি পদ্মা করো, তোমার পদ্মার উপরে থু। ঘরে বেড়া শুয়াইয়া রাখতে দিয়া বাপ মা গেছে কোনে। সিসি, বাপের জন্মেও এসব দেখে নাই। অন্তু চুপচাপ দাঁড়িয়ে শুনে সবার মূল্যবান মন্তব্য। কেউ কেউ বলছে, এর জন্যই তো কই দরজা খুলতে এত দেরি লাগতেছে কেন, সে কখন থেকে আইসা এই স্যারাগুলান ডাকতেছিল, খোলে না তো খোলেই না। অন্তুর বিয়ে নিয়ে এসেছে বহু লোক বহুবার। অন্তু অপমান করত অথবা প্রত্যাখ্যান, তারা আজ তাকে ছাড়বে কেন? মহিলা এসে এক থাবায় অন্তুর মুখ থেকে ওনাটা টেনে খুলে ফেলে। বেরিয়ে আসে সদ্য গোসল করা গামছায় মোড়ানো ভেজা মাথাটা। সকলে এক সেকেন্ড হা করে হিসাব মেলায়। এবার তারা ধীর বিশ্বাসে ফেটে পড়ে। চমৎকারভাবে প্রমাণ হয়ে গেল তাদের কাছে অন্তুর নোংরামি। এতক্ষণ সন্দেহ ছিল তাদের, এবার আর রইল না। নষ্টামি করে লাং শুইয়ে রেখে আবার গোসল করে বের হইছে। গুঞ্জন উঠল, ও তাহলে কুকাম করে লাংরে বিছানায় শুয়াইয়া রাখা ফরজ গোসলে ঢুকছে মাগি, এরপর সে এখান থেকে বের হইয়া আইসো। ওরে ছি ছি, রব উঠল মন্তব্যের। অন্তু অন্তত মোড়ানো গামছাটা মাথায় রাখতে চেয়ে তা পারল না। মহিলা টেনে হিঁচড়ে খুলে ফেলে গামছাটা। পিঠ বেয়ে ছিটকে পড়ল ভেজা লম্বা চুলগুলো। কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে রইল অন্তু। সে অবাক হচ্ছে, তার কোনো প্রতিক্রিয়া আসছে না, কান্না পাচ্ছে না। জয় একটা সিগারেট ধরিয়েছে, ধোয়া গিলছে। অন্তু না তাকিয়েও টের পায়।
জয়ের চোখ দুটো হাসছে, খিলানের মতো নাকের পাঠাগুলো ফুলে ফুলে উঠছে, আবার ভুরুজোড়া অহংকারে পুরু হয়ে উঠেছে। জয় খারাপ কিছু করার পর খুব সহজ হয়ে ওঠে, যেন সে খানিক জীবনাশক্তি পায়। তার খারাপ হওয়ার পেছনে কোনো কারণ নেই, সে খারাপ তাই সে খারাপ। অনেক লোক জমেছে খেলা দেখতে। এক বৃদ্ধা এবার হৈ হৈ করে উঠলেন, ওই ওই ওই, তোরা কি এমনি দাঁড়াইয়া ওই মাগির ঢং দেখবা? চুল নাক কাইটা বাইর করো ওসব বালাই দাস থেকে। কেউ কেউ পরামর্শ দিল, শরীয়তের বিধান অনুযায়ী ব্যভিচারের শাস্তি মাটিতে গলা অবধি পুঁতে ৮০টা বেতের ঘাত করা। অন্তু তাদের আলোচনা খুব মনোযোগ সহকারে দেখছিল এবং শুনছিল। অন্তুর দিকে তাকালো জয়, চোখাচোখি হলো দুজনের। অন্তুর ঠোঁট দুটো হেসে উঠল, যে কেউ দেখতে পাবে না সে হাসি। তরল রক্তের মতো চিকচিক করছে সেই হাসি অন্তুর চোখের তারায়। পুরুষ এবং কলঙ্ক, এই দুটো শব্দ একসঙ্গে হয় না কখনো। কলঙ্ক শব্দটি নারী সত্তার জন্য প্রযোজ্য কেবল। পুরুষ কলঙ্ক বইতে জন্মায় না এ জগতে। তারা স্বাধীন, তারা অমরণ কলঙ্ক বিচ্ছিন্ন। একই পাপের মাসুল পুরুষ ও নারীর জন্য ভিন্ন হয় এই সমাজে। নারীর মসৃণ চামড়ায় বরং কলঙ্কের জন্য অনুকূল পদার্থ লেগে থাকে। নারীর কলঙ্কের জন্য এবং কলঙ্ক নারীর জন্য চুমুকের মতো আকস্মিক। একটা নির্দিষ্ট দূরত্বে দুটোকে আনলে দুটি ছিটকে এসে পরস্পরের দেহে লেপ্টে যায় চিরন্তরে। জয়ের ক্ষমতা অসীম, তার দিকে আঙুল তোলার সাধ্যই কারণেই। তারা অন্তুর দোষের কলঙ্কেও অন্তুর গায়ে এবং জয়টুকু একসঙ্গে অন্তুর গায়েই ছিটিয়ে দিয়েছিল। মৌলভী সাহেব এলেন, সব শুনলেন, বেশ কিছুক্ষণ চুপ রইলেন। হামজা এসে বসেছে, তাকে চেয়ার দেওয়া হয়েছে মৌলভী সাহেবের পাশে। অন্তুর খোলা চুলগুলো শুকিয়ে গেছে। আজ সবাই পরাণ ভরে অন্তুকে দেখেছে। মাস্টারের মেয়েকে সে ছোটবেলায় দেখেছিল সবাই, এরপর বহু বছর আর দেখেনি কেউ। অথচ মাস্টার মেয়ে যে ঘোমটার তলে তলে নষ্টামি করত, তা কি কেউ আন্দাজ করতে পারেনি? কতবার তারা মাস্টারকে বলেছিল ভার্সিটি না পড়িয়ে বিয়ে করিয়ে দিতে। মেয়েটার দেমাগ ছিল বেশি, আজ পূর্ণ হয়েছে তো। পাড়ার পুরুষেরা মন ভরে দেখেছে অন্তুকে। ফর্সা শরীরে খয়েরি রঙা ঢিলে ঢালায় সালোয়ার কামিজ, ওনাটা গায়ে আছে কোনো মতে। উস্কো খুস্কো লম্বা লম্বা চুল পিঠে অবহেলিতভাবে ছড়ানো। হামজার পরনে সাদা ধবধবে পাঞ্জাবি। মেয়র সে, তার মুখটা কঠিন। মৌলভী সাহেব বললেন, যেহেতু অবিবাহিত নারী পুরুষ ব্যভিচারে লিপ্ত হয়েছে, সেই হিসাবে শরীয়তের বিধান হইল দুজনকে দৌড়া মারা, মরে গেলে গেল, বেঁচে থাকলে পাপমুক্ত। একে অপরের দিকে চাওয়াচাই করে লোকেরা। এসব আগের কালে দেখা যেত, এখন এসব উঠে গেছে। মানুষ প্রকাশ্যে একাম করে বেড়াচ্ছে, তবুও পাড়াটা তো আর বেডিং বা হোটেল না। সবার আলোচনা একই রকম, তারা এর একটা বিহিত চায়। আর তাছাড়াও সকলের মাঝে একটা চাপা ক্ষোভ বোধ হয় জয়ের জন্য কাজ করছিল। জয় খারাপ তার সবাই জানে, সবাই, অথচ ভয় কেউ মুখে আনল না, বোঝাতে চাইল না কিছুই। অন্তু আকাশের দিকে তাকায়, কয়েকবার প্রাণ ভরে আব্বুকে ডাকল। কোনো সাক্ষ্য প্রমাণ প্রয়োজন হয়নি তাকে ব্যভিচারী নিয়ে বলার জন্য। জয়ের ঘরের ভেতর থেকে বেরিয়ে আসা আর অন্তুর ভেজা চুল যথেষ্ট। আব্বু আসবে বিকেলে বা সন্ধ্যায়। অন্তু চায় তার আগে তাকে মেরে ফেলা হোক। এতক্ষণে তার একটা শব্দও শুনিনি কেউ, বা বলার সুযোগ দেয়নি। সে আর বলতেও চায় না। কলঙ্ক এখন অপ্রমাণিত হলেও মুখে মুখে একটা দাগ এবং রটনা থেকে যাবে। সবচেয়ে ভালো হয় মরে গেলে। অন্তুর খুশি লাগছিল খুব। বেশ কিছুক্ষণ নীরবতা পুরো জনতার মাঝে, তা ভাঙল হামজা। মৌলবীকে বলল, আর কোনো বিকল্প নেই এর? আপনাদের ভাষ্যমতে যা হবার হয়ে গেছে, আর কোনো গ্রহণযোগ্য শাস্তি বা মীমাংসা আছে? কিছুক্ষণ চুপচাপ কাটালো। এরপর একজন বৃদ্ধ লোক এগিয়ে আসে হামজার দিকে। বৃদ্ধদের সাথে সামাজিক কর্মের মাধ্যমে হামজার বেশ খাতির আছে। লোকটা হাইকোর্টের সাবেক উকিল। তিনি যেন রাগত্ব স্বরে তাচ্ছিল্য করে চট করে বলে উঠলেন, আর কি করবে, যা ঘটনার বিবৃতি আছে, বিয়ে দিয়ে বাড়ি নিয়ে যাবে। সকলে সপ্রদীপ হয়ে উঠল। এই পদ্ধতি তো চলমান এখন। দৌড়া মারার প্রচলন এবং কাল চলে গিয়েছে। এখন কেউ আকাম করলে ধরে বিয়ে দিয়ে দেয়া হয়। হামজা নিজস্ব গাম্ভীর্য বজায় রেখে অথচ চট করেই বলে ওঠে, ধরুন যদি দিয়ে দেই, আপনারা তা গ্রহণ করবেন, সম্মতি দেবেন? সিদ্ধান্ত আপনাদের হাতে। অন্তুর হৃদযন্ত্রটা লাফিয়ে উঠল। হামজা অতিরিক্ত চতুর, তা বলার অপেক্ষা রাখে না। সে এত চমৎকারভাবে নিজেকে উপস্থাপন করেছে, মানুষ এতক্ষণে তাকে মহান ধরে নিয়েছে। বৃদ্ধ বললেন, বিয়ে দিতে চাও তুমি? আমার যদি আপত্তি না থাকে মেয়েকে জয়ের বউ করে ঘরে তুলতে, যা করেছে জয়ের সাথেই তো করেছে। আপনাদের মতামত কি?
অন্তুর মাথাটা ঝিনঝিন করে ওঠে। সকলের মাঝে গুঞ্জন উঠল। মনে হলো বেশ পছন্দ হয়েছে বিষয়টা সবার। জয় গর্জে উঠল হামজার কানে, পাগল হইছ তুমি? ওই শালির মেয়ে গলায় দড়ি দিয়ে মরবে, তবুও দেখা যাচ্ছে আমায় কবুল করবে না। আমি ওরে বিয়ে করতে পারবো না, ওর সাথে আমার পোষায় না। আমার ওর মাঝে বিশাল ঘাবলা আছে, মাঝে কাহিনী জটিল। এসব বাদ দাও, অন্য কিছু করো। হামজার কানে গেল না সেসব। অন্তু হুড়মুড়িয়ে মৌলবীর সামনে যায়। হুজুর, আমার কিছু কথা বলার আছে, আমার কথাটা একবার শুনুন। আমি উদ্ভ্রান্তের মতো ঢোক গিলল মেয়েটা। আমি কিছু কথা বলতে চাই। মৌলবী অপ্রস্তুত হয়ে পড়লেন। অন্তু অনুমতির অপেক্ষা করে না। বিশ্বাস করুন, এমন কিছুই হয়নি। যা দেখছেন আপনার সব চোখের ধাঁধা। মানে আমি বোঝাতে পারছি না ব্যাপারটা। আপনাদের যা দেখাতে চাওয়া হয়েছে আপনারা তাই দেখছেন। আসলে এমন কিছুই হয়নি। কৌশলের কাছে হেরে গেছেন আপনারা। এখানে নিখুঁত একটা ট্রিক্স খাটানো হয়েছে। কারো কানে যেন গেল না অন্তুর ভারী শব্দের কথাগুলো। অন্তুর শিক্ষিত মার্জিত চুক্তিতর্কের কথা হিতে বিপরীত কাজ করতে শুরু করলো। অন্তু থামে না, বলে চলে, জয় আমির আমাদের বাড়িতে কি করে ঢুকেছে সে ব্যাপারে বিন্দুমাত্র ধারণা নেই আমার। আমি গোসলে ছিলাম, তাই গেট খুলতে দেরি হয়েছে। জয় আমির ভেতরে কি করে এলো সেটাই অস্পষ্ট আমার কাছে। উপস্থিত জনতা বিরক্ত হয়ে গেল। তো কি চাইতেছ, মানে এসব নাটক দিয়া কি বুঝাইতেছ ওইটা কও। এই শরীরে কেউ ধরেন তো। অন্তু গর্জে উঠল, আমি কোনো পাপ করিনি, আমি বিয়ে করব না, আপনারা জুলুম করছেন আমার ওপর। থপ করে একদলা থুথু এসে মুখে পড়ে অন্তুর গলার কাছে। জয় অসন্তুষ্টিতে চোখ বুজে ফেলল। ইস, অল্পের জন্য থুতু মুখে লাগেনি, আর একটু উপরে ফেললেই মুখে পড়তো থুতুটুকু। অন্তুর ছোড়া থুতু জয়ের চোয়ালের ওপর দিয়ে চোখের কিনারা ঘেঁষে লেগেছিল। মহিলাটা ঠিকমতো থুতুও দিতে জানে না। মহিলাটাকেও কিছু অশ্রাব্য গালিগালাজ করল জয়।